নদিয়া জেলার ভীমপুর থানার ভীমপুর বাজারের কালীতলা সংলগ্ন সত্যজিৎ দাসের দোকানে ভাঙচুরের অভিযোগ উঠল বিজেপির নেতা শ্যামল সাধু ও তার ছোট ছেলে অনিকেত সাধুর বিরুদ্ধে। আজ বিকেল আনুমানিক ছটা নাগাদ শ্যামল সাধু পাঞ্জাবি ও পাজামা নিয়ে সত্যজিৎ দাসের দোকানে হাজির হয় এবং তাকে বলে এখন স্ত্রী করে দিতে। সত্যজিৎ দাস না করলে তার সাথে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়ে শ্যামল সাধু ও তার ছোট ছেলে অনিকেত সাধুকা। এক পর্যায়ে সত্যজিৎ দাসের গায়ে হাত তোলে অনেক সাধুকা এবং দোকান ভাঙচুর করে, এমনই অভিযোগ সত্যজিৎ দাস সহ ওই এলাকার স্থানীয় বাসিন্দাদের। দোকান ভাঙচুরের সময় ঠেকাতে গেলে তাদেরকেও মারতে উদ্যত হয় এবং বলে গাঁজা কেস ও হেরোইনের কেস দিয়ে তাদেরকে জেলে ভরে দেবে। শ্যামল সাধুর কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি জানান, আমি শুধুমাত্র পাঞ্জাবি ও পায়জামা ইস্ত্রি করতে গিয়েছিলাম, এমনকি আমি বেশি টাকাও দিতে চেয়েছি, কিন্তু সে আমার সাথে দুর্ব্যবহার করে, যার ফলে আমার ছেলের সাথে তার কথা কাটাকাটি হয়, এছাড়া আর কিছু নয়। ঘটনাস্থলে ভীমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভোটের সময় সহ ভোট পরবর্তী সময়েও শ্যামল সাধুর ছোট ছেলে অনিকেত সাধুর নামে এমন বিভিন্ন অভিযোগ থানাতে নথিভুক্ত হয়।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
হচ্ছে আমি একটা জামা একটা পাই প্যান্ট ইস্ত্রি করতে দিয়েছি, নিয়ে গেছি ওর কাছে। ও কন্টিনিউ আমার একটা জামা প্যান্ট করে দিলেও দেয় দশ টাকা করে কুড়ি টাকা নেয়। এইবার সেই মতো আমি নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে বলছে দুটোই আমার পড়তে হয় না। আমার তুমি ক টাকায় পড়তে হয়? বলো কুড়ি তিরিশ টাকা, তিরিশ টাকা না দিলে পড়তে হয় না। আমার তুমি পঞ্চাশ টাকা নিলেও নাও, আমার করে দাও, আমার আর্জেন্ট। ও তখন বলছে আমি এটা করে দেবো না। আমার করে দেবো না এক কথা দোকান খুলে বলা যায় না। হ্যাঁ তুমি বলতে পারো যে একটু দেরি হবে, একটু পরে দিচ্ছি, কি আর দুটো দেখি, এই হয়েছে কথা। দ্বিতীয়ত হচ্ছে ওদের মূল রাগ হচ্ছে পাড়ার লোকের একটাই রাগ, আমার ছেলে ভোটে দাঁড়িয়ে ছিল বিজেপির পক্ষ থেকে, ভোটে দাঁড়ানোতে ওদের যে মনোনীত প্রার্থী তার হেরে যায়, হেরে যাওয়াতে পাড়ার লোকেরা একটু অসন্তুষ্ট হয়। তার কারণ হচ্ছে এরা ভোটে দাঁড়িয়ে দীর্ঘদিনের মেম্বারকে কেন হারিয়ে দিল। মারধর যদি কিছু আমরা করে থাকি, তা আমি এই এখনো চান করে উঠে এসে দোকানে বসেছি, এখনো পর্যন্ত এক কাপ জলও খাইনি। আমি যদি ওর গায়ে হাত দিয়ে থাকি বা আমার ছেলে যদি ওর গায়ে হাত দিয়ে থাকে, আমার মুখ দিয়ে যেন রক্ত ওঠে ঘোড়া ঘোড়া।
আপনার নাম?
আমার নাম শ্যামল সাধু।
বিষয় হচ্ছে আমার একটা পাঞ্জাবি পাই প্যান্ট, আমি ওই দোকানে যাই না, আমার বাবার দিয়ে পাঠাই, বাবা গেলেও করে দেয়। তো বললো একটা ইস্ত্রি হবে না, আপনার পঞ্চাশ টাকা দিতে হবে। বাবা তখন পঞ্চাশ টাকা দিতে চাই, তার তারপরে উনি বলে করবো না। আমি বাড়িতে শুয়ে টিভি দেখছিলাম, বাবা বাড়িতে এলো, বললো চ করে দেবে না বলছে। তখন আমি তখন তখন গিয়ে আমি বলি যে তুমি করে দেবে না কেন? ও তখন আমাকে বাজে একটা বাজে একটা খিস্তি মারে। তখন আমি একটা অল্প বয়সী ছেলে, আমার মাথা গরম হতেই পারে। আমি ওর গায়ে হাত দিইনি। যদি কোনো জায়গা থেকে ওর গায়ে কাটার দাগ বা রক্তর দাগ থাকে, আমার বিরুদ্ধে যে স্টেপ নেবে আমি মাথা পেতে নেবো, ঠিক আছে? আর আমার বাবা তখন বলে আমি বাজার কমিটি এবং পঞ্চায়েতকে জানাবো। তখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়, তখন আমি পুলিশকে ডাকতে বাধ্য হয়, আমি পুলিশকে ফোন করি। তো পুলিশ এসে স্বাভাবিক পরিস্থিতি ওখানে করে, আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। তো পাড়ার লোক, আমরা যেহেতু ওই পাড়াটা কংগ্রেসের এলাকা, আমরা ওখানে বিজেপিটা করি, তো পাড়ার লোকের একটা রাগ আছে, তো সেই রাগটা এখন পাড়ার লোক তুলছে, মিথ্যে অভিযোগ দিচ্ছে। ব্যবস্থা বা আইন আছে, আইনের পথে দেখবো।
তোমার নাম?
আমার নাম অনিকেত সাধু, বাড়ি ভীমপুর।
বাড়ি?
ইস্ত্রি করতে এসছে, এসে আমি বলছি যে একটা জামাতে ইস্ত্রি হবে না, চার পাঁচটা একসঙ্গে নিয়ে আসেন, নিয়ে আসেন আমি ইস্ত্রি করে দিচ্ছি।
হ্যাঁ,
বলছে না এখনই তোর ইস্ত্রি করে দিতে হবে, নাহলে তোর ঘর বন্ধ করে দেবো, ব্যবসা তুলে দেবো, এখান থেকে হেরোইনের কেস দেবো, গেজার কেস দেবো, কত বড় তোর নেতা আছে এসে আমার ঠেকাই জন্য, শ্যামল সাধু আর হচ্ছে অনিকেত সাধু, ওরা দুই বাবা বেটা মিলিয়ে আমি এখানে বসে আছি, এসে এখানে আমার মারধর শুরু করলো, ভাঙচুর শুরু করেছে। তারপরে হ্যাঁ, আমার গায়ে হাত দিয়েছে।
আপনার গায়ে হাত দিয়েছে? দোকানে সেই সময় আর কে কে ছিল?
দোকানে অনেক আশেপাশের লোক ছিল।
আপনি কি তার কাছে কোনো আগের বকেয়া টাকা পেতেন?
না টাকা পাবো না, প্রায়ই আসে, এসে আমাকে হুমকি দেয় যে গেজার এসে একটা জামা ইস্ত্রি করে দিতে হবে। আমি বললাম একটা জামা ইস্ত্রি করলে তো আমার কারেন্টের দাম হবে না, তুমি চার পাঁচটা নিয়ে আসো আমি করে দেবো। বলছে না তোমার একটা করে দিতে হবে, নাহলে তোমার দোকান বন্ধ করে দেবো, ভাঙচুর করবো। মাঝে একদিন এসে আমি বাড়িতে ভাত খেতে বসেছি, এসে দুটো জামা নিয়ে এসে বলছে তোর এখনই করে দিতে হবে, নাহলে তোর এখানে ব্যবসা তুলিয়ে দেবো, ভাঙচুর করবো। প্রায় এসে আমাকে হুমকি দেয়, আর হুমকি দিয়ে আমার গেজার কেস, হিরোইনের কেস, এইসব কেস দেবো বলে আমাকে হুমকি দেয়।
কারা এসে এই কথাগুলো বলে?
এগুলো শ্যামল সাধু আর হচ্ছে ওই ওর ছেলে হচ্ছে অনিকেত সাধু।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ দাস, বাড়ি ভীমপুর কালীতলা।
বাড়ি?
উনি একটা জিনিস করবে না, তাও জোর করে ওনাকে করাবে।
মানে কারা এটা করাচ্ছিল, কারা?
ওই সাইডের পাড়ার লোক।
তারপরে গিয়ে কি হয় ঘটনাটা?
তারপরে আর কি বলবো, ওই দোকান দোকান সব ভাঙচুর করছিল, আমরা একটু কি ঠেকালাম, ব্যবসা সমিতি তো আমরা সব, ব্যাস এইটুকুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ওনাকে ধরে কি মারছিল কি?
টেবিল আমরা দেখতে পাইনি, কিন্তু টেবিলে থাবা মেরেছে, এটা আমি দেখেছি।
ওখানে থাবা মেরেছে এত দূর থেকে তো।
দোকান ভাঙচুর করছিল?
যে আমি কি বললাম, তুই মারিস নে, আমার আবার মারতে আসছে।
আচ্ছা, আপনাকে মারতে আসছে?
হ্যাঁ,
আমাকে বলছে যে
কে মারতে এসেছিল?
এই তো এই পাশের বাড়ি শ্যামল, শ্যামল সাধু আর তার ছেলে ছোট থেকে।
শ্যামল, শ্যামল ইয়ে শ্যামল সাধু।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে গিয়ে কি হয়?
ও আমরা বলতে গেলাম আমাদের বলে আমাদেরও জিসিবিতে তুলে দেবে ওর পঞ্চায়েত, ওর বাবার এরাম এরাম একটা ইয়ে।
তারপর আমরা বলতে আমাদের কথা হলো না।
আপনার নাম?
আমার নাম নবকুমার কর্মকার।
আচ্ছা।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।